চোখ ওঠা রোগ এবং সাবধানতা নিয়ে মুখ খুলল বিএসএ সংগঠন। বরাক স্টুডেন্টস অ্যাসোসিয়েশন বিএসএ সংগঠনের রাতাবাড়ি ব্লক প্রেসিডেন্ট কারি মোহাম্মদ বিলাল উদ্দিন তিনি বলেন, করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে ইদানিং ছড়িয়ে পড়েছে চোখ ওঠা রোগ। হঠাৎ করেই রাতাবাড়ির গ্রামেগঞ্জে চোখ ওঠা রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। প্রায় ঘরে ঘরে এই রোগে আক্রান্ত অসংখ্য মানুষ, বাদ যায়নি শিশুরাও। এই চোখ ওঠা রোগে আক্রান্ত মানুষের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। যাদের চোখ উঠছে তাদের চোখ একেবারে লাল হয়ে যাচ্ছে, চোখের ব্রুতে চুলকানো, জল পড়া ইত্যাদি নানা রকম সমস্যাও দেখা দিচ্ছে। এ নিয়ে প্রত্যন্ত এলাকাগুলিতে চোখের ডাক্তার না থাকায় সমস্যা আরও বাড়ছে। অনেকেই ঘরোয়াভাবে লতা পাতা দিয়ে প্রতিকার করছে। গ্রামের স্কুলগুলিতে শিশুদের মধ্যেও ছড়িয়ে পড়েছে এই রোগ। এই রোগের হাত থেকে রক্ষা পেতে ভ্রাম্যমাণ গাড়িতে চোখের চিকিৎসক পাঠিয়ে স্থানে স্থানে চিকিৎসা শিবির করে ওষুধ বন্টন করার দাবি জানিয়েছেন তিনি। চোখে হাত না দেওয়া, দিলেও সাথে সাথে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলা, চোখ পরিষ্কার রাখা, ধুলোবালি ও সূর্যের আলো থেকে রক্ষা পাওয়ার জন্য কালো চশমা পরা, বিছানার চাদর, বালিশ, ব্যবহৃত টাওয়েল, রুমাল গরম জল ও সাবান দিয়ে ধুয়ে রাখার জন্য অনুরোধ করেন তিনি। মোহাম্মদ বিলাল উদ্দিন আরও বলেন, ঘন ঘন চোখ ঘষা থেকে বিরত থাকা ও চোখে জলের ঝাপটা বারবার না দেওয়ার জন্য অনুরোধ করছেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি বরাক স্টুডেন্টস অ্যাসোসিয়েশন বিএসএ সংগঠনের রাতাবাড়ি ব্লক প্রেসিডেন্ট হিসেবে আপনাদেরকে একটি বার্তা দিতে চাচ্ছি। আমি কয়েকদিন থেকে দেখে আসছি আমাদের করিমগঞ্জ জেলার রাতাবাড়িতে ইদানিং ছড়িয়ে পড়েছে চোখ ওঠা রোগ। এবার হঠাৎ করে রাতাবাড়ি গ্রামে গঞ্জে চোখ ওঠা রোগের প্রাদুর্ভাব ঘটেছে। প্রায় ঘরে ঘরে এই রোগের আক্রান্ত অসংখ্য মানুষ, বাদ যায়নি শিশুরাও। এই চোখ ওঠা রোগে আক্রান্ত মানুষের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। যাদের চোখ উঠেছে তাদের চোখ একেবারে লাল হয়ে যাচ্ছে, চোখের দ্রুতে চুলকানো, জল পড়া ইত্যাদি নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। এ নিয়ে প্রত্যন্ত এলাকাগুলোতে চোখের ডাক্তার না থাকায় সমস্যা দেখা দিয়েছে। এই ঘরোয়াভাবে লতা পাতা দিয়ে প্রতিকার করছে। গ্রামের স্কুলগুলোতে শিশুদের মধ্যেও ছড়িয়ে পড়েছে এই রোগ। এই ছড়ানো রোগের হাত থেকে রক্ষা করতে ভ্রাম্যমাণ গাড়িতে চোখের চিকিৎসক পার্টি স্থানে স্থানে চিকিৎসা শিবির করে ঔষধ বন্টন করার দাবি জানাচ্ছি। এবং যারা এই রোগে আক্রান্ত, বিশেষ করে আপনাদেরকে বলছি, আপনারা কখনো চোখে হাত লাগাবেন না। হাত দিলেও সাথে সাথে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলা ও চোখ পরিষ্কার রাখবেন। ধুলাবালি ও সূর্যের আলো থেকে রক্ষা পাওয়ার জন্য কালো চশমা পরবেন এবং বিছানার চাদর, বালিশ, ব্যবহৃত টাওয়াল, রুমাল গরম পানি ও সাবান দিয়ে ধুয়ে রাখার জন্য অনুরোধ করছি। তাই আমি এখন বেশি সময় কথা না বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের চোখের হেফাজত করুন। ধন্যবাদ।